হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমি রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে আজকের মতো ভিডিওটা শুরু করছি। আর সবাইকে মহলার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর যেহেতু আজকে মহলা, মহলা উপলক্ষে আজকে শাড়ি পরেছি আর সিঁদুর পরেছি মোটা করে, যেহেতু মার আগমন হচ্ছে ওর জন্য আজকে শাড়ি পরলাম আর কি, আর সিঁদুর পরলাম। শাড়ি খুব একটা পরি না, তো মাঝে মাঝে পরলে ভালোই লাগে। আর আমি পুজো পুজো ওকেশনেই আমি পরি আর কি, বাড়িতে পুজো হলে, কোথাও পুজো হলে, কোথাও গেলে তখনই শাড়িটা পরি, আদার্স বাড়ি বসে কিন্তু নাইটি পরে থাকি। তো মহলার জন্যে পরলাম আজকে। আর তোমরা কে কে মহলা দেখেছো ভোরবেলা উঠে সেটা কিন্তু কমেন্টে জানিও। আমরা কিন্তু অনেক ভোরবেলা উঠে মহলা দেখেছি, আর মহলা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ওই অসুরকে দেখতে, দুর্গাকে দেখতে, অনেক ঠাকুর থাকে তাদের দেখতে। আর যখন দুর্গা অসুরকে বধ করে তখন কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো আমি প্রত্যেক বছরই দেখি কম বেশি। আর যখন আমার বিয়ের আগের কথা, তখন আমরা প্রচুর লোকে মিলে এক জায়গায় বসে আমরা মহলা দেখতাম। সেই আনন্দটা এখন আর করতে পারি না। আমার বিয়ের আগে যখন আমাদের পাড়ায় কারেন্ট ছিল না, একটা টিভি ছিল, আর সারা পাড়ার লোক এক জায়গায় বসে মহলা দেখতাম, খুব আনন্দ করতাম খুব। সেই ভোর সাড়ে তিনটেয় উঠতাম, চারটে থেকে কিন্তু মহলা শুরু হতো, ভোর তিনটেয় উঠতাম, তারপর মহলা দেখতাম। আর অনেক নিয়ম থাকে আর কি, মহলার দিনে অনেক কিছু করতেও হয় কিন্তু বাড়িতে, তো সেগুলো করে আমরা মহলা দেখতাম। তো সেইগুলো খুব মিস করি, এখানে আর সেরকম হয় না, ওই টিভি দেখে একা একা দেখতে হয়, অতটা ভালো লাগে না। সবাই মিলে দেখলে কিন্তু খুব ভালো লাগে। তো মিস করি আগের দিনের কথাগুলো। আর আর আজকে ভিডিও করা হয়নি, মানে ভিডিও পোস্ট করা হয়নি, কারণ একটা ভিডিও একটা রিলস হয়তো দিয়েছি আপলোডে, আর কেন দিতে পারিনি, এই যে এই যে যে আমার ছেলেটা দেখতে পাচ্ছ, সকালবেলা ঘুম থেকে উঠে এমনি ফোনটা নিয়ে নেবে, ফোনটা নিয়ে গেম খেলবে, ইউটিউব দেখবে, আর আমার আর ভিডিও দেওয়া হয় না। যেদিনকার আমি ভিডিও না দিতে পারি সেটার একটাই কারণ এটাই যে আমার ফোনে নেট শেষ হয়ে যায়, তখন আর আমি ভিডিও দিতে পারি না। চার মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিটের ভিডিও করি, মিনিমাম হলেও আট নয় মিনিট এরকম ভিডিও বানাই আর কি। দেখি যেদিন নেট থাকে না সেদিন আর আমি পোস্ট করতে পারি না। তার একটাই কারণ এই যে আমার ছেলেটা দেখতে পাচ্ছ, এই যে এই যে ওর জন্য।